আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই Dubai security যদি আমি যাব, Dubai security তে যাওয়ার পর সিরা করার পরে সিরার টাকাটা কে দিবে, কার পকেট থেকে যাবে, কার হাত থেকে যাবে, এটাকে security গার্ড দিবে নাকি কোম্পানি দিবে, আর যদি কোম্পানি দেয় তাহলে কিভাবে কাটিং হবে? ভাই Dubai security গার্ডে যখন আপনি আসবেন, আসার পর আপনাকে আপনাকে কোম্পানি সিরা করাবে, আপনাকে সিরা করাবে, এই সিরার টাকাটা কোম্পানি নিজে পে করবে। যদি আপনি কোম্পানি বিষয়ে আসেন তাহলে কোম্পানি নিজে পে করবে, কিন্তু কোম্পানি নিজেকে পে করার পর এই কোম্পানি এই সিরার টাকাটা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিবে। দুইটা মাধ্যমে অ্যাকাউন্ট থেকে টাকা কাটে কোম্পানি। এক নাম্বার মাধ্যম হলো আপনাকে প্রতি মাসে পাঁচশো করে কাটবে আপনার হাত থেকে, ছয়শো করে, ছয়শো ছয়শো দেরাম করে কাটবে। তো তাহলে আঠারোশো দেরাম কাটবে, তারা তিন মাস কাটিং করবে, তো আঠারোশো দাম কাটিং করে ফেলবে। সেটা করতে লাগে সতেরোশো পঞ্চাশ দামের মতো লাগতে পারে, তো তারা আঠারোশো দাম কাটিং করে ফেলাবে স্যালারি থেকে তিন মাস। তো তিন মাস তাহলে আপনি বারোশো করে পাবেন যদি আঠারোশো টাকা স্যালারি হয়। আর দুই নম্বর মাধ্যম হলো আপনার যখন আপনার সিরা কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে আপনার অ্যাকাউন্ট থেকে একশো করে কাটিং হবে। দেখুন কোম্পানি কিরকম দিমাগওয়ালা কোম্পানিরা কিভাবে কি করে দেখেন, প্রতি স্যালারি থেকে একশো করে কাটিং হবে। তো প্রতি স্যালারি থেকে যদি একশো করে কাটিং হয় তাহলে আহ চব্বিশ মাস কাটিং হবে, চব্বিশ মাস, দুই বছর তারা কাটিং করবে। তাহলে দেখেন যে দুই বছর কাটিং হবে, এই সিরা করানোর প্রেক্ষাপটে তারা সতেরোশো আঠারোশো গ্রাম খরচ করে আপনারা অ্যাকাউন্ট থেকে দেরিতে শুধু একশো করে একশো করে কাটিং করবে তারা। আপনার স্যালারি যদি উনিশশো হয় আপনি পাবেন আঠারোশো, যদি আপনার স্যালারি আঠারোশো হয় তাহলে আপনি পাবেন সতেরোশো। তো একশো করে কাটিং করে তারা এই চব্বিশ মাস কাটিং করবে চব্বিশশো টাকা, চব্বিশশো দেরহাম। তো তাহলে আপনার অ্যাকাউন্টে থেকে যদি আপনি তিন মাসের এগ্রি হন যে তিন মাস কাটিং করেন তাহলে আপনার অ্যাকাউন্টে থেকে যাবে আঠারোশো দেরহাম। আর যদি আপনি চব্বিশ মাসে এগ্রি হন যে প্রতি মাসে একশো করে কাটিং হবে তাহলে আপনার অ্যাকাউন্টে থেকে যাবে চব্বিশশো দেরহাম। এটাই, এভাবেই সিরার স্যালারি কাটিং, সিরার টাকাগুলো কাটিং হয়। তো তাই সিরা করার ক্ষেত্রে একটু বুঝে শুনে আপনারা সিরা করবেন। আর সিরা যদি আপনি যদি বলেন যে কোম্পানিকে যে আমি নিজের টাকা দিয়ে সিরা করব, কারণ কোনো দিন কোনো এজেন্ট সিরার জন্য টাকা পে করে না, কোনো দিন কোনো এজেন্ট সিরার জন্য টাকা পে করে না। আপনাকে যদি প্রথম থেকে বলে তারা যে ভাই আপনার সিরার টাকা পে করে দিয়েছি, কোম্পানিকে কোম্পানির কাছে যাওয়ার পর কোম্পানি আপনার সিরার টাকা নিবে না। হ্যাঁ নিবে না ঠিক আছে, কিন্তু কোম্পানি সিরার টাকা পে করার পর কোম্পানি আপনার স্যালারি থেকে কাটিং করবে। তো তাই যেই এজেন্ট আপনাকে বলবে যে আপনার সিরার টাকা পে হয়ে গেছে, তারা ভুল কথা বলতেছে, তারা মিথ্যা কথা বলতেছে। তো ভাই সিরার টাকা আপনাকে, আপনার টাকা সিরার টাকা কোনো সময় কোম্পানি পে করে না, বুঝছেন? তো সিরার টাকার জন্য সবসময় আপনাকে পে করতে হবে, আপনাকে দিতে হবে। কিন্তু রুলস হলো, নিয়ম হলো কম এজেন্টের পে করা, এজেন্টের পে করার নিয়ম, কিন্তু এজেন্ট পে করে না, কোনোদিন করে না, বুঝছেন? তো আপনার পে করতে হবে, আপনাকে সিরার টাকা পে করবে। যদি এক ভালো হয়, অনেক ভালো হয় যদি আপনার কাছে টাকা থাইকা থাকে, যে অনেকে আছে যে এখান থেকে ট্রান্সফার হচ্ছেন কোন security কোম্পানিতে, Dubai তে আছেন, Dubai থেকে ট্রান্সফার হচ্ছেন, তো তারা নিজেরাই সিরা করবেন, এটা ভালো হয়। নিজেদের টাকাতে নিজেরাই সিরা করবেন, তাহলে কোম্পানির নাম উল্লেখ থাকবে না, কোম্পানির কোনো নাম উল্লেখ থাকবে না সিরা কার্ডে। আর যদি এখন বর্তমানে যে সিরাগুলো আছে, আমার সিরাতে কিন্তু কোম্পানির কোনো নাম উল্লেখ নেই, কারণ আমি পুরাতন, আমার সিরাও পুরাতন। এখন যে নতুন সিরাগুলো হচ্ছে, সিরা কার্ডগুলো হচ্ছে, এগুলোতে কোম্পানির নাম উল্লেখ থাকে, তো এটা ভালো দেখায় না, কোম্পানির নাম উল্লেখ থাকা ভালো দেখায় না। কারণ আপনি যদি এক কোম্পানি থেকে আরেক কোম্পানি ট্রান্সফার হন, এক security কোম্পানি থেকে আরেক security কোম্পানি থেকে ট্রান্সফার হন, তাহলে আপনি ফর এক্সাম্পল আপনি ট্রান্সগার্ডে আছেন, ট্রান্সগার্ড থেকে ওয়ার্ল্ড security তে যাবেন, তো ট্রান্সগার্ডে আপনাকে সিরা করাইছে, ট্রান্সগার্ডের নাম উল্লেখ আছে, তো ট্রান্সগার্ডের নাম উল্লেখ আছে। এখন আপনি ওয়ার্ল্ড security তে গিয়েছেন, তো ওখানে যাওয়ার পর দেখছেন যে ওখানে আপনি ডিউটি করতেছেন, আপনার ইউনিফর্মে ওয়ার্ল্ড security লেখা, কিন্তু আপনার সিরা কার্ডের মধ্যে ট্রান্সগার্ড লেখা, তো এটা দেখতে ভালো দেখায় না, ওকে? কিন্তু কোনো সমস্যা হবে না, পুলিশের কোনো মাসলা হবে না, কোনো সমস্যা হবে না, security গার্ডের লাইসেন্স থাকলে হবে। তো ভাই হয়তো আপনারা বুঝতে পারছেন বিষয়টা, যে সিরার বিষয়ে, সিরার টাকার বিষয়ে কিভাবে পে করতে হবে আর কিভাবে আপনার কাছ থেকে কাটিং হবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার করুন।